পদত্যাগপত্রটা টেবিলে ছুঁড়ে দিয়ে মাথা উঁচু করে বেরিয়ে এলেন তাসনিম জারা। নির্বাচন করবেন না মাহফুজ আলম। আসন প্রত্যাশায় ভাগ বাটোয়ারা, জোটবদ্ধ হল এনসিপি। হাসনাতকে স্বাগত জানিয়ে সরে দাঁড়ালেন জামাতের প্রার্থী। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চ্যানেল প্রতিক্ষণের হয়ে সাথে থাকছি আমি এহতেশাম মজুমদার। অক্সফোর্ড নেই, লন্ডনের সেই নিরাপদ জীবন নেই, এমনকি এখন মাথার ওপর কোনো দলের ছায়াও নেই। ডাক্তার মেয়েটা স্টেথোস্কোপ ছেড়ে একটা স্বপ্ন নিয়ে রাজপথে নেমে এসেছিলেন দেশটাকে বদলে দেওয়ার স্বপ্নে। দল গঠনের পর সিনিয়র যুগ্ম সদস্য সচিব হয়ে তাসনিম জারা ভেবেছিলেন তার চারপাশের মানুষগুলো বুঝি তারই মতো নিঃস্বার্থ। ১.৫ বছর পর দেখলেন যাদের ভাই বলে ডেকেছিলেন তারা আসলে অন্য কারো দাবার গুটি, অন্য কারো বি টিম। বিক্রি হয়ে যাওয়ার চেয়ে একলা চলা অনেক বেশি সম্মানের। যখন চারিদিকে আসন সমঝোতা আর ক্ষমতা ভাগাভাগির খেলা, তখন পদত্যাগপত্রটা টেবিলে ছুঁড়ে দিয়ে মাথা উঁচু করে বেরিয়ে এলেন তাসনিম জারা। ঢাকা ৯-এর রাস্তায় সেই মেয়েটা এখন একলা দাঁড়িয়ে ৪,০০০ মানুষের স্বাক্ষর খুঁজছেন। কোনো দল নেই, ক্যাডার বাহিনী নেই, বি টিমের ছায়াও নেই, আছে শুধু সাধারণ মানুষের প্রতি করা ওয়াদা। এই সাহসী মেয়েটাকে আপনারা একা ফেলে যাবেন না। রাজনীতির এই নোংরা স্রোতে একা সাঁতার কাটা মেয়েটার হাতটা ধরুন, তাহলে হয়তোবা জনস্বার্থের বাস্তবায়নে আরও একটা হাদির স্বপ্ন পূরণ হবে, এমনটি প্রত্যাশা করছেন রাজধানী সহ দেশের সকল মুক্ত চিন্তার মানুষগুলো। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে লক্ষ্মীপুর ১ আসন থেকে সাবেক তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের নামে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। তবে তিনি নির্বাচন করবেন না বলে জানিয়েছেন তার ভাই জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় কমিটির যুগ্ম আহ্বায়ক মাহবুব আলম। রোববার ২৮ ডিসেম্বর রাতে মাহবুব আলম বিষয়টি নিশ্চিত করেছেন। একই আসন থেকে মাহবুব মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। মাহবুব আলম জানান, তার ভাই এই ঘটনায় বিব্রত অবস্থায় রয়েছেন। তার সম্মতি ছাড়া আবেগ তাড়িত হয়ে অন্য কেউ একজন তার নামে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। তবে তিনি মনোনয়নপত্র জমা দেবেন না এবং নির্বাচনী প্রতিযোগিতায় অংশও নেবেন না। তিনি আরও জানান, জাতীয় নাগরিক পার্টির প্রার্থী হিসেবে তিনি নিজেই লক্ষ্মীপুর ১ আসন থেকে নির্বাচনে অংশ নেবেন। নির্বাচন কার্যালয় সূত্রে জানা গেছে, লক্ষ্মীপুর ১ আসন থেকে মাহফুজ ও মাহবুব আলম ছাড়াও মোট ১৪ জন প্রার্থী মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। আসন সমঝোতায় জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহকে স্বাগত জানিয়ে কুমিল্লা ৪ আসন থেকে সরে দাঁড়ালেন জামায়াতের প্রার্থী সাইফুল ইসলাম শহীদ। রোববার ২৮ ডিসেম্বর রাত 10:30টার দিকে নিজের ফেসবুক পোস্টে তিনি এই ঘোষণা দেন। এ বিষয়ে কুমিল্লা উত্তর জেলা জামাতের সেক্রেটারি সাইফুল ইসলাম শহীদ বলেন, কেন্দ্রীয় জামাতের দায়িত্বশীলদের সিদ্ধান্ত অনুযায়ী বৃহত্তর রাজনৈতিক লক্ষ্যে ও ঐক্যের স্বার্থে আমি হাসনাত আবদুল্লাহর জন্য আসন ছেড়ে দিয়ে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছি। এদিকে নানান আলোচনা সমালোচনা, অভ্যন্তরীণ গোলযোগ ও নাটকীয়তার পর আনুষ্ঠানিকভাবে জামাত ইসলামী সহ সমমনা ৮টি দলের নির্বাচনী জোট ও সমঝোতার অংশ হয়েছে জাতীয় নাগরিক পার্টি। এই জোটে দলটির ৩০টি থেকে ৩৫টি আসন পাচ্ছে বলে জানা গেছে। এর মধ্যে রাজধানী ঢাকায় রয়েছে অন্তত ৫টি আসন। চূড়ান্ত প্রার্থী তালিকা আজ সোমবার আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হবে বলে এনসিপির পক্ষ থেকে জানানো হয়েছে। দলের প্রার্থীরা নিজেদের দলীয় শাপলাকলি প্রতীকে নির্বাচনে অংশ নেবেন। আর যেসব আসনে প্রার্থী থাকবে না, ওইসব আসনে জোটের প্রার্থীর পক্ষে কাজ করবেন এনসিপির নেতাকর্মীরা। নির্বাচন সামনে রেখে জামায়াতে ইসলামীর নেতৃত্বাধীন ৮ দলীয় জোটে যোগ দিয়েছে এনসিপি ও এলডিপি। এর ফলে এই জোটে মোট দলের সংখ্যা দাঁড়িয়েছে ১০টিতে। গতকাল রোববার ৮ দলের পক্ষে আনুষ্ঠানিকভাবে এই তথ্য জানান জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। পরে এক জরুরি সংবাদ সম্মেলনে আনুষ্ঠানিকভাবে এনসিপির পক্ষ থেকে জামাতের জোটে যাওয়ার তথ্য জানান দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এতক্ষণ চ্যানেল প্রতিক্ষণের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।